হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু জয়েন করো। আজকে আবারও অনেকদিন পরে লাইভে এলাম, তোমাদের সাথে একটু কথা বলবো। হ্যালো, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? সবাই একটুখানি চলে আসো ঝটাপট করে, বেশিক্ষণের জন্য লাইভে আসিনি, তোমাদের সাথে একটু কথা বলবো, চলে আসো। অনেকদিন বাদে আবারও লাইভে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে, সবাই একটুখানি জয়েন করো। সবাই কেমন আছো একটুখানি কমেন্ট করো প্লিজ, আর একটুখানি জয়েন করো। Okay, hello hello everyone, please একটুখানি জয়েন করো, একটু কমেন্ট করো। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো? অনেকদিন পরে আবারও লাইভে এলাম, সবাই কেমন আছো বলো। সবাই কেমন আছো, কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্টে জানাও। অনেকদিন পরে আজকে লাইভে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। সবাই একটুখানি যা যা লাইভে নোটিফিকেশন পেয়েছো একটুখানি জয়েন করো। হাই, হ্যালো, হাই, কেমন আছো? হ্যালো, আচ্ছা, হাই হাই সবাইকে, হাই সবাইকে, হ্যালো সবাইকে, শুভ সন্ধ্যা। সবাই একটুখানি জয়েন করো, একটু কমেন্ট করো, সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো। অনেকদিন পরে কিন্তু আজকে আবারও লাইভে এলাম তোমার সাথে কথা বলতে। সবাই কেমন আছো একটুখানি বলো কমেন্টে। সবাইকে শুভ সন্ধ্যা। কেউ নেই কেন বুঝতে পারছি না, কেউ নেই কেন? কেউ কি আমার লাইভটা দেখতে পাচ্ছে না? হাই, হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো হ্যালো, হাই সবাইকে, হাই সবাইকে, হ্যালো। সবাই একটুখানি কমেন্ট করো, সবাই কেমন আছো বলো, একটু কমেন্ট করো। সবাই কেমন আছো বলো, একটুখানি কমেন্ট করো। যা যা লাইভে নোটিফিকেশন পেলে। কি খবর, কেমন আছো তুমি? আমি অনেক ভালো আছি, তোমাদের কি খবর, তোমরা কেমন আছো বলো? আমি অনেক ভালো আছি গো, তোমাদের কি খবর, তোমরা কেমন আছো একটুখানি কমেন্টে জানাও। আমি অনেক ভালো আছি, তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। এতদিন পরে আসলে হবে? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি তো আর রোজ লাইভে আসি না, ঠিক আছে। সপ্তাহে একদিন করে ভেবেছি আসবো ইউটিউব থেকে লাইভে। লাইভে তো আসাই হয় না ইউটিউব থেকে, ঠিক আছে। আর এখন লাইভে আসা অনেকটাই কমে দিয়েছে আগের থেকে, তবে আস্তে আস্তে চেষ্টা করছি আবারও অ্যাক্টিভ থাকার, মানে যেরকম আগে লাইভে আসতাম প্রায় ওরকম আসার চেষ্টা করছি আস্তে আস্তে, ঠিক আছে। জানি না কতদূর কি পারবো। এখন তো এই কদিন বসেছিলাম, আবারও তোমরা জানো হয়তো আমি ভিডিও দিয়েছিলাম যে আমি ইন্টারভিউর জন্য গেছিলাম একটা জায়গায়, তো সেখানে থেকে এখনো পর্যন্ত কিছু আমাকে রেসপন্স করেনি, করলে আমাকে আবারও জয়েন হতে হবে কাজে, তখন কিন্তু লাইফ টাইম হয়তো অত করতে পারবো না, কারণ ওখানে ফোনই অ্যালাউ নেই একদম, ওখানে একদম ফোন অ্যালাউ নেই। আমি জানি না কীভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো।
বলো। এফবি লাইভে সেদিন মিস করেছি, না হলে কথা বলতে পারতাম তোমার সাথে। আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম, কোনো ব্যাপার না। আমি লাইভ আসতেই থাকি, এমন না যে এবার মাসের মাস, মাসের পর মাস হয়ে গেল লাইভ এলাম না, আমি লাইভ আসতে থাকি, ঠিক আছে। এবার মিলিয়ে ঝুলিয়ে আসি, কখনো প্রোফাইল থেকে আসি, কখনো পেজ থেকে আসি, কখনো ইউটিউব থেকে আসছি, ঠিক আছে, ইনস্টাগ্রাম থেকেও আসি, এরকম মিলিয়ে টিলিয়ে আসি আমি, ঠিক আছে। কোথায় চাকরি পেয়েছো? এখনো পর্যন্ত আমি চাকরি পাইনি, আমি ইন্টারভিউ দিয়ে এসেছি, এখন জানি না কি হবে। আমি কলকাতায় আমার আর কি ইন্টারভিউ ছিল কালকে, নিউ মার্কেট, ওখানে গেছিলাম। এখন জানি না কি হবে, সিলেকশন এখনো পর্যন্ত আমি হইনি, মানে আমাকে বলেছে এখন জানাবো তোমাকে, বাট আমাকে এখনো কল করেনি, জানি না কি হবে। হয়তো করলেই দুদিনের মধ্যেই জানাবে, কারণ 1 তারিখ থেকে হয়তো যে কোনো জায়গায় তো 1 তারিখ থেকে তো জয়েনিং নেবে, কাজে যদি ঢোকায়, তো ওই জন্য এখনো পর্যন্ত জানায়নি, জানি না কি হবে। কলকাতা আসলে এরপরে আমার সঙ্গে যোগাযোগ করো, কফি হাউসে যাবো আড্ডা দেবো। ওকে ওকে, ডেফিনেটলি ডেফিনেটলি। আমার যদি কলকাতাতেই এখন ডাকে আমাকে, আমি যেখানে গেছিলাম আর কি ইন্টারভিউর জন্য, ওখানেই যদি ওই স্টোরটাই যদি আমাকে ঢোকায়, তো আমাকে তো কলকাতাতে যেতেই হবে, তখন থেকে যাতায়াত করতেই হবে, তখন অবশ্যই তোমার সাথে কফি হাউসে যাবো। অ্যান্ড যে কোনো দিন তখন যাওয়া যাবে, কোনো ব্যাপার না, ঠিক আছে। হেয়ার স্টাইলটা খুবই সুন্দর লাগছে, চুলে কি ব্যবহার করো তুমি? সেদিন বলনি। আমি চুলে দেখো সত্যি কথা বলতে কিছুই, আমার তো চুল স্ট্রেট করা, তো চুলে আমি মানে কিছুই এখন ইউজ করি না, কিন্তু গত 1-1.5 বছর আমি মানে আমার ম্যাট্রিক্সের দিয়ে তো আমার চুলটা স্ট্রেট করা হয়েছে, তো আমি ম্যাট্রিক্সের শ্যাম্পু এবং সিরাম, আমি এখন সিরাম লাগিয়েছি আর কি। ম্যাট্রিক্সের শ্যাম্পুটা এই কদিন ইউজ করছি না, এখন চুলে ড্যান্ড্রাফ হয়েছে বলে আমি ড্যান্ড্রাফের শ্যাম্পু ইউজ করছি, না তো ম্যাট্রিক্সের শ্যাম্পু ইউজ করি আমি, আর সিরাম ইউজ করি, অ্যান্ড আমি মাস্ক, একটা হেয়ার মাস্ক আছে ম্যাট্রিক্সের, ওটাই ইউজ করি, ঠিক আছে, খুব ভালো। ঠিক আছে, তোমার তো শাড়ি পরে লাইভে আসার কথা ছিল বন্ধু, অবশ্যই আসবো, এরপরে নেক্সট আমি লাইভে শাড়ি পরেই আসবো, কিন্তু আজকে আর হয়নি। ওকে, কি ডেলি প্যাসেঞ্জারই করবে? হ্যাঁ, ডেলি প্যাসেঞ্জারই করতে হতে পারে যদি এখন ওখানে বলে তো। এখন ওদের অনেকগুলো আউটলেট আছে, এখন যদি আমাকে মানে এই দিকে দিয়ে দেয়, আমাদের এই দিকে, ঠিক আছে, তাহলে আমি আর ওখানে যাতায়াত করবো না। আমার তো এইদিকেই অ্যাকচুয়ালি ওরা কি করে, ওরাও স্টাফেদের তো প্রবলেম করে না, ওরাও মানে স্টাফের যেখানে যে এরিয়াটা আর কি কাছাকাছি হবে স্টাফের যাওয়ার, তো সেই জায়গাতেই আর কি দেয়। এবার দেখা যাক আমাকে কোথায় দেবে আমি জানি না, ঠিক আছে, আদৌ ফোন করবে কি সেটাও আমি জানি না, বজরংবলী জানে আর কি কি হবে। ওকে, তোমরা প্রে করো যেন আমার মানে হয়ে যায় আর কি, চাকরিটা যদি হয়ে যায় তো তাহলে তো মানে আর কি টেনশনটা গেল আর কি, কারণ কাজের খুবই দরকার এই মুহূর্তে সত্যি কথা বলতে, ঠিক আছে, এই হলো ব্যাপার। বলো।
তারপরে বলো। অ্যাকচুয়ালি দেখো, সত্যি বলতে আমি কলকাতায় সেভাবে আর কি যাতায়াত করি না, তো সেরকমভাবে আমি খুব একটা অভ্যস্তও নই, ঠিক আছে। এবার হতে হতে ওটা হয়েছে আমি জানি খুব ভালো করে, ঠিক আছে, কিন্তু এখন অভ্যস্ত নই, আস্তে আস্তে হয়ে যাবে আমি জানি। <laughs> যে কোনো জিনিসে মানুষের কিন্তু নতুন নতুন একটুখানি অড অডই লাগে, তারপরে যখন সেটার সাথে একদম হয়ে যায় আর কি, তখন কিন্তু ঠিকঠাক হয়ে যায়, তাই না? বলো। হাই হ্যালো সবাইকে, হাই সবাইকে, হ্যালো সবাই কেমন আছো? এত কম কেন লাইভে? বেশ জয়েন হয়েছিল, সবাই চলে গেল কেন? এত কম কেন? সবাই একটু কমেন্ট করো প্লিজ, যা যা দেখতে পাচ্ছ একটু সুন্দর সুন্দর কমেন্ট করো। বলো। ভালো আছো? হ্যাঁ ভালো আছি গো, আমি অনেক ভালো আছি। তুমি কেমন আছো সম্রাট? তুমি কেমন আছো বলো? আমি অনেক ভালো আছি। আমি অনেক ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? খুব খুব সুন্দর লাগছে তোমাকে। লাইটটাই তো কেটে যাবে। একটুখানি ওয়েট করো, হ্যাঁ একটুখানি একটুখানি।